তো আমরা যখন জুলাই আগস্টের পরে এসে দাঁড়ালাম যে এইরকম যে ব্যবস্থাগুলো আছে যেগুলো আসলে নাগরিকের অধিকার সুরক্ষিত থাকার পথে বাধা, সেগুলোতে আমরা পরিবর্তন আনবো, একটা আমূল পরিবর্তন আসবে যাতে আবার মানুষের রক্ত না দিতে হয়। আমরা তো বারবার রক্ত দিতে চাই না, ব্যবস্থাটা আমাদেরকে সার্ভ করছে না। তো সেক্ষেত্রে যেটা হলো যে আমরা নাগরিক পার্টির পক্ষ থেকে বলছিলাম আর্টিকেল সত্তর যাতে সম্পূর্ণভাবে বাতিল হয়, যারা জনপ্রতিনিধি হিসেবে যাচ্ছেন সংসদে জনগণের ভোটে নির্বাচিত হয়ে তারা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারা উচিত সংসদে। কিন্তু সেখানে অন্যান্য যারা দল ছিলেন অধিকাংশই একমত ছিলেন, বাট কিছু কিছু দল চাচ্ছিলেন যে না, এর মধ্যে কিছু এক্সেপশন থাকা উচিত, কিছু ব্যতিক্রম থাকা উচিত যেখানে সাংসদরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন না। তো সেখানে ঐকমত্য হলো যে দুইটা এক্সেপশন থাকবে, একটা হচ্ছে অনাস্থা ভোট এবং অর্থ বিল। বিএনপির ক্ষেত্রে চারটা এক্সেপশন ওনারা বলেছিলেন, ওটা ওনারা পরে দুইটাতে এসেছেন, সো সেটাই আপনারা জুলাই সনদে দেখবেন। এখন এরকম বিভিন্ন জিনিসে জুলাই সনদে অধিকাংশ দল একমত হয়েছে যে কি কি বিষয়ে আমরা আমূল পরিবর্তন আনতে চাই, পটভূমিটা পরিবর্তন করতে চাই যাতে বাংলাদেশের নাগরিকের অধিকারগুলো সুরক্ষিত থাকে। এরপরে এখন আমরা যেই চ্যালেঞ্জটাতে আছি, এবং এটা খুবই অদ্ভুত একটা চ্যালেঞ্জ যে যেটাতে সবাই মোটামুটি ঐক্যমত হয়েছেন, অধিকাংশ দলগুলো ঐক্যমত হয়েছেন যে পরিবর্তনগুলো আনা উচিত, পরিবর্তন কিভাবে আসবে সেটা সেটার প্ল্যানটা তখন করা হয় নাই। এটা আসলে আমাদের অনেকগুলো ক্ষেত্রেই বাস্তবতা। যেমন রিফর্ম কমিশনগুলো যখন করা হয়েছিল সেই কমিশনগুলোর এখতিয়ার ছিল শুধুমাত্র প্রস্তাবনা দেয়া, বাস্তবায়ন কে করবে সেটা পরিষ্কার করা হয়নি, এখনো পরিষ্কার না। স্বাস্থ্য সংস্কার কমিশনের রিপোর্ট কে বাস্তবায়ন করবে, এটা কি আগামী সরকার এসে করবে, করলে কতদিনের মধ্যে করতে হবে, না করতে পারলে কি হবে, এরকম কোনো পথরেখা নাই।